প্রায় চলে এসেছি। তো এই যে দেখো ওই পারে হচ্ছে নীলকুঠির, আর এই যে এখান থেকে এই যে দেখো সবাই যাচ্ছে নৌকায় করে ওই পারে। তো আমরাও যাবো ওখান থেকে নৌকা।
Hello everyone, good morning, welcome back to my channel Soumi M S ব্লগে তোমাদের সকলকে জানাই এত এত ভালোবাসা। তো এই যে দিনটা ছিল এটা ছিল চোদ্দোই ফেব্রুয়ারি, যেই দিনের ব্লগটা এখন তোমরা দেখছো। তো চোদ্দোই ফেব্রুয়ারি ছিল ভ্যালেন্টাইন ডে, আর সবার কাছে কিন্তু এই দিনটা একটু স্পেশাল। আর দেখো এখন কিন্তু বাজে সকাল নটা, আর ওইদিকে আমার রান্নাবান্না মোটামুটি কমপ্লিট, কাজবাজ সমস্ত কমপ্লিট। আর সোনা তো একটু লেট করেই ঘুম থেকে ওঠে, যে কারণে আমি হচ্ছে সমস্ত কাজবাজ সেরে তারপরে আসি বেড ক্লিন করতে। তো আজকেও তাই। তো এখানে দেখো সুন্দর করে আমি এগুলো সব গুছিয়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই গেছে বাজারে, আর ও বলেছে যে আমাকে আজকে কোথাও একটা ঘুরতে নিয়ে যাবে, তো দেখি কোথায় নিয়ে যায়। আর এমনিতেই সোনার একটু ঠান্ডা ঠান্ডা লেগেছিল, তো যে কারণে হচ্ছে বেশি দূরে যাব না, তো দেখা যাক ও কোথায় নিয়ে যাওয়ার কথা বলে। তো এখানে দেখো সুন্দর করে সবটা ক্লিন করে নিয়ে, তো এই যে দেখো এখন চলে এসেছি রান্নাঘরে। আর এই যে দেখো রান্না করেছি একদম সিম্পল, এই যে আলু দিয়ে কাতলা মাছের ঝোল আর ভাত, এটাই করেছি সকাল সকাল। তো এইদিকে দেখো একদম সিম্পলি রান্না বান্না করেছি। এই যে কাতলা মাছ নিয়ে এসেছিল গতকাল রাত্রে, ছিল ফ্রিজে। তো এই যে কাতলা মাছ দিয়ে আলু দিয়ে একটা ঝোল করেছি আর ভাত করেছি। আর কোথাও যাওয়ার সময় না হুটোপাটা করে মানে অনেক ধরনের রান্না আর কি করার ইচ্ছে ইচ্ছেটাই থাকে না, যে কারণে একদম সিম্পল ভাবে এই যে মাছের ঝাল করেছি আর ভাত, এটা দিয়েই খাওয়া দাওয়া হবে। আর একটা ভিডিও ক্লিপ যেটা আমি মানে নিতেই ভুলে গেছি, সেটা হচ্ছে যে আমরা যেখানে যাচ্ছি ঘুরতে সেখানে যাওয়ার জন্য কিন্তু বাড়ি থেকে তোমাদের দাদাভাই টিফিন নিয়ে যেতে বলেছিল, কারণ সেই জায়গাটা এমনই একটা জায়গা ভিতরে কিন্তু কিছুই পাওয়া যায় না। তাই সেই জন্যে বাড়ি থেকে আমি লুচি আর সাদা আলুর তরকারি করে নিয়ে গেছিলাম, যেটা কিন্তু আমি একদমই খেয়াল নেই যে ভিডিও করে তোমাদেরকে শেয়ার করব। তো যাই হোক, ভীষণ তাড়াহুড়োই ছিলাম, যে কারণে আর কি মিস্টেক হয়েছে। তো এখানে দেখো ভাতটা আমার মোটামুটি কমপ্লিট, তো একটু হবে, তারপরে ভাতটা নামিয়ে দিয়ে যাব স্নানে, তারপরে পুজো দিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া করে তারপরে বেরোবো ঘুরতে। তো এই যে দেখো সুন্দর করে আর কি ভাতটা আর কি ঘেটে দিচ্ছি একটু, কারণ মানে উপর নিচ করে দিতে হয়। আর এখানে দেখো স্নান সেরে আহ চলে এসেছি ঠাকুর ঘরে। আর এই যে দেখো খুব সুন্দর করে ঠাকুর ঘরটা সাজিয়ে গুছিয়ে এখন দিয়ে দিচ্ছি পুজো। আর পুজো দিয়ে না একদম মানে একটা ফ্রেশ ভাব আসে শরীরে, মানে পুজোটা দেওয়া হলে মনে হয় যে পুরো কাজবাজ পুরো কমপ্লিট। তো চলো এখন খাওয়া দাওয়া করে বেরোবো। তো এই যে দেখো খুব সুন্দর করে পুজো দেওয়া আমার কমপ্লিট। আর এই যে আমার ছোট্ট ঠাকুর ঘর, যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমার ভিডিও যদি আজ তোমরা প্রথম দেখে থাকো, অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে এভাবে আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসায় কিন্তু আজ এতটা পথ আমি পাড়ি দিতে পেরেছি, আশা করছি আগামী দিনগুলোতেও তোমরা এভাবেই আমার পাশে থাকবে। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে স্নান সেরে কমপ্লিট, সমস্ত কাজ কমপ্লিট করে এখন কিন্তু সোনা, আমি, তোমাদের দাদাভাই তিনজনে চলে এসেছি আমাদের বাড়ি থেকে একদম দু কিলোমিটারের মধ্যেই। এটা হচ্ছে বাবুর সরি বাবুর বাগান নয়, এটা হচ্ছে পারমদন ফরেস্ট। আর এটাকে না মানে অভয়ারণ্য বলা হয়। তো খুব সুন্দর একটা জায়গা, যেখানে আসলে তোমাদের আর মানে ভীষণ ভালো লাগবে। আর যারা টাইম পাস করার জন্য আসতে চাও, এখানে কিন্তু একদম বেস্ট একটা জায়গা, কারণ এতটা মানে দূর, মানে এতটা এরিয়া তোমরা ঘুরে শেষ করতে মানে পুরো একদম ক্লান্ত হয়ে যাবে। আর এখানে দেখো অনেক রকমের ছিল পাখি, আর কি সুন্দর দেখো কালারগুলো কতটা সুন্দর। এখানে প্রচুর পাখি ছিল, ম্যাকাও ছিল ওই দিকটায়, যেটা কিনা মানে অনেকটা দূর থেকে আর কি দেখানো হচ্ছিল না সহজ। আর এই একটা কালার, এই যে রেড কালারটা দেখো কতটা সুন্দর, ভীষণ সুন্দর। তো চলো ওর কাছে নিয়ে যাই একদম। এই যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি একদম কাছ থেকে, খুবই সুন্দর লাগছে পাখিটা দেখতে, দেখো কত সুন্দর। আর এই টাইমটা এদেরকে খাবার দেওয়া হয়, যে কারণে এরা দেখো মানে একদম মানে অধীর আগ্রহে এখানে অপেক্ষা করছিল যে কখন ওদের খাবার দেওয়া হবে। আর এটা কিন্তু পারমদন ফরেস্ট, মানে পারমদন ফরেস্ট কিন্তু এটা না তোমরা মানে ভীষণ ভালো একটা জায়গা, তোমরা যদি আসতে চাও অবশ্যই আসতে পারো, আশা করছি ভালো লাগবে। আর এই জায়গাটা মানে একটা সাইডে, আর মিডিলে আছে নদী, নদীটার ওই পাশে আছে হচ্ছে আর নীলকুঠির। তোমরা যারা ইতিহাস সম্পর্কে একটু জানো যে ইতিহাসে যে আগের মানে আগের আগের যুগের যে মানে ইংরেজরা আর কি রাজত্ব করতো, তারা নদীর পাড়ে আর কি নীলকুঠির বানাতো, মানে কুঠির বানিয়ে সেখানেই থাকতো। তো সেই ইংরেজদের দুশো বছর আগের পুরনো ঘর আছে, তো সেটাও বেশ সুন্দর, কিন্তু নদী আছে, বেশ ভালো জায়গা। আস্তে আস্তে তোমাদেরকে সবটা শেয়ার করছি। আর এই যে দেখো এখানে আছে ছোট্ট একটা পার্ক বাচ্চাদের খেলা করার জন্য, ভীষণ সুন্দর। আর এই দিকটায় ছিল আগে সাদা ময়ূর, যেটা এখন নেই। তো দেখো সাদা ময়ূর ছিল এখানটায়, তো এখন এবছরটা এসে আর দেখতে পাচ্ছি না। এই যে অন্য জাতের একটা এখানে আছে হচ্ছে মুরগি আর কি, এগুলো অন্য ধরনের। তো হয়তো বা সিজনের সময় নিয়ে আসে, ওইগুলো হচ্ছে বর্ষার সময় যদিও বা হয়তো নিয়ে আসে। বেশ ভালোই লাগে জায়গাটা। আর আমি কিন্তু অনেকবারই এসেছি বিয়ের পরে, আর এইটা আমার হচ্ছে মানে এক দেড় বছর মতো পরে আবার এসেছি আমরা, তাই অনেক কিছুই আর কি পরিবর্তন দেখতে পাচ্ছি, আগের থেকে অনেকটা ভালো হয়েছে, বেশ সুন্দর। আর চিড়িয়াখানা তো একটা অন্য, তো দেখো চিড়িয়াখানার ব্যাপারটা একটু অন্যরকম, কারণ চিড়িয়াখানা মানেই কিন্তু প্রচুর পরিমাণে জীব থাকে সেখানে, মানে পশু পাখি বিভিন্ন ধরনের। আর এটা হচ্ছে একটা জঙ্গল, যে জঙ্গলটার মধ্যে তোমরা এত কিছু দেখতে পাবে। আর হরিণ আছে এখানে মিনিমাম এক দেড়শোর উপরেই হবে, কারণ এখান থেকে মানে প্রচুর প্রচুর মানে বেবি হরিণ হয়, যেগুলো কিনা এখানেই থাকে আর বড় হয়। তো এইভাবেই কিন্তু অনেকগুলো হরিণ এখানে আছে। তো আস্তে আস্তে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করছি। এই যে দেখো পাখিগুলো দেখা কমপ্লিট। আর এই যে দেখো এই রাস্তাটা ধরে এখন এসছি আমরা এই যে দেখো এখানে, এই যেখানে হরিণ আছে, প্রচুর হরিণ ওই যে দেখো শুয়ে আছে। আর এটা এতটাই দূর যে জুম করে তোমাদেরকে এতটুকানি দেখানো আমার সম্ভব হয়েছে সাধ্যের মধ্যে। তো এই, এই যে দেখো প্রচুর হরিণ কিন্তু এখানে শুয়ে আছে। তো এই টাইমটা হচ্ছে ওদের খাবার দেওয়ার টাইম। এই দেড়টা থেকে দুটোর মধ্যে এখানে আসলে কিন্তু তোমরা দেখতে পাবে এইগুলো অনেক হরিণ। তাছাড়া প্রচুর তো বাইরে এদিকে ওদিকে ছড়িয়ে আছে। আর এই যে দেখো বানর বাবাজি এখানে বসে কিছু একটা খাচ্ছিল। এখানে একটা আতা গাছ আছে ভীষণ বড়, তো সেটাই খাচ্ছিল এখানে বসে। আর পুরো জঙ্গলটা পাড়ি দিতে কিন্তু তোমাদের মিনিমাম দু আড়াই ঘন্টা সময় লেগে যাবে পুরোটা রাউন্ড মানে ঘুরতে। আর এইরকম রাস্তা তোমরা অনেক মানে যেখানেই যাবে এরকম রাস্তা পাবে। আর এইখানে দেখো আমার সোনা মাংকি দেখে তো এখান থেকে মানে যাবেই না, ও একভাবে তাকিয়ে আছে। তো চলো এভাবেই আস্তে আস্তে করে আমরা হাঁটছিলাম, সামনের দিকে যাচ্ছি। আর তারপরেই দেখো, আর এখানে কিন্তু তোমরা নর্মাল যে কোনো দিনে মানে আসার থেকে আমি বলবো বেস্ট হবে তোমাদের যে কোনো একটা অকেশনের দিন, ধরো চোদ্দোই ফেব্রুয়ারি যেমন, পঁচিশে ডিসেম্বর, এই সমস্ত ফার্স্ট জানুয়ারি, এই সমস্ত দিনে যদি তোমরা এখানে আসো তাহলে বেশি ভালো হয়।
তো এই যে দেখো ওই পারে হচ্ছে নীলকুঠির, আর এই যে এখান থেকে এই যে দেখো সবাই যাচ্ছে নৌকায় করে ওই পারে। তো আমরাও যাবো ওখান থেকে নৌকায় করে যাবো ওই পারে, তারপরে ওখান থেকে ঘুরে তারপরে আবার চলে আসবো। তো চলো তোমাদের সঙ্গে সবটা শেয়ার করছি। এই কাকু আমাদেরকে ওই পারে নিয়ে যাবে।
তো এবার আসি যে টিকিট কত। দেখো আগে ছিল এই পারমদন ফরেস্টের টিকিট ছিল একশো কুড়ি টাকা, তারপর হলো পঞ্চাশ টাকার, আর এখন কিন্তু পুরো মানে একদম ফ্রি। তো একদম ফ্রি হয়ে গেছে। তো ভীষণ ভালো একটা জায়গা, সবাই মিলে আসতে পারো। আগে হয়তো অনেকে দেখো টাকার কথা চিন্তা করেও আসতে এখানে মানে ভাবতো একবার যে কিছুই নেই কেন যাব, কিন্তু দেখো এখন তো ফ্রি হয়ে গেছে, তাই তোমরা কিন্তু এখন আসতেই পারো। আর বেশ সুন্দর। আর এই যে নৌকা করে পার হচ্ছে সবাই, দেখো এখানে দশ টাকা করে নেয় নৌকা পার হতে। তো এই দশ টাকা করে নেয়, কিন্তু ভীষণ ভালো, বেশ সুন্দর লাগে নৌকায় আসতে। মানে জল যদিও একটু ভয় লাগে আমার, তবেও বেশ ভালো লাগে আর কি চড়তে নৌকা। তো এই যে ওই পার থেকে এই পারে চলে এসেছি, আর ভাড়া কিন্তু দশ টাকাই। আহ তো যারা নতুন তারা আর কি গুলিয়ে ফেলো না, দশ টাকাই কিন্তু ভাড়া। আর এই পারে দেখো প্রি ওয়েডিং এর শুট মুট অনেক কিছু হয় আর কি এইখানটায়, বেশ সুন্দর লাগছিল জায়গাটা। আর দেখো এখানে কিন্তু তোমরা বারো মাসই খোলা পাবে, শুধু মার্চ মাস থেকে কিন্তু বৃহস্পতিবার করে বন্ধ থাকবে, তাছাড়া কিন্তু বাকি বাদ সব দিনই তোমরা এখানে খোলা পাবে আর আসতেও পারো সবাই। কিন্তু বারবার তোমাদের একটা কথাই রিকোয়েস্ট করব, যাদের ছোট বেবি আছে বা তোমরা নিজেরাও যদি কিছু খেতে চাও বা অনেকটা টাইম যদি এখানে থাকতে চাও, তাহলে অবশ্যই বাড়ি থেকে টিফিন কিংবা কিনে কিংবা কিনে তোমাদেরকে কিছু আনতেই হবে। তার কারণ হচ্ছে এই ভিতরটাই পুরো জঙ্গল, আর জঙ্গল থাকার কারণে কিন্তু এখানে মানে কিছুই নেই, মানে কোনো খাবার দাবার, কোনো রেস্টুরেন্ট বলো বা এরকম তোমরা কিছুই পাবে না। তাই একটা জলের দোকানও তোমরা ভিতরে পাবে না, তাই জলটুকুও কিন্তু তোমাদের বাইরে থেকে নিয়ে তবেই ভিতরে ঢুকতে হবে। তো এইভাবে সবটা গুছিয়ে নিয়ে আসবে। আর এখানে দেখো আমার সোনাই বোটগুলো দেখে তো ভীষণ আনন্দ করছিল, তবে যদিও আমার খুব ভয় করে জল, তাই আমি ওকে বারণ করছিলাম, এটা ওটা দিয়ে বোঝাচ্ছিলাম। তো এখানে আসলে তোমরা এই বোটগুলো চড়তে পারো। এই এই রাইটিংগুলোই ছিল তোমার মানে আধ ঘন্টা করে চড়লে পঞ্চাশ টাকা করে দিতে হবে। তো এরকম কিন্তু অনেকেই চড়ছিল। আর ওই যে দেখো চলে এসেছি আমরা গল্প করতে করতে সেই জায়গাটায়, নদীর একদম এপারেই আসলেই তোমরা দেখতে পাবে নীলকুঠির। তো এখানেই কিন্তু দুশো বছর আগে ইংরেজরা রাজত্ব করতো। এই যে দেখো সেই ঘর এখনো আছে। আর এখানে নাকি নানা কথা মানুষের মুখে শোনা যায়। এই জায়গাটা হচ্ছে মঙ্গলগঞ্জ। তো এই জায়গাটা হচ্ছে মঙ্গলগঞ্জ। আর মানে দেখো পুরো ভাঙা, মানে ভেঙে ভেঙে গেছে ইটের দেওয়ালগুলো, মানে তবুও খানিকটা ঠিক করে নিয়েছে দেখছি এবারটা এসে, কারণ এবারটা আমি অনেকদিন পরেই আসছি। তো এই জায়গাটা নাকি অনেক কিছু শোনা যায়, চাষিদের যারা নীল চাষ করতে আহ মানে করবে না বলতো ইংরেজদের মুখের উপরে, তাদের নাকি এই ঘরে বন্দি করে রাখা হতো। এরকম এই ঘরের সম্পর্কে অনেক কিছুই জানা যায়। তোমরা যদি বেশি কিছু জানতে চাও অবশ্যই ইউটিউব সার্চ করে তোমরা জেনে নিতে পারো যে নীলকুঠির আর সম্পর্কে মানে জানতে পারো, তোমরা অনেক কিছু জানতে পারবে। তো চলো অন্য একটা ভিডিও নিয়ে আবার হাজির হবো। আজকের ভিডিও এখানেই শেষ করছি। টাটা।